একটা ডিভোর্সি মেয়েকে একটা লোক জিজ্ঞেস করলো, আপনি আপনার জীবনে কি পেলে সবচেয়ে বেশি খুশি হবেন? তখন সেই ডিভোর্সি মেয়েটা চোখে পানি নিয়ে কি বলেছিল জানেন? আমি যদি একটা বারের জন্য আমার স্বামীর জীবনে যেতে পারতাম তাহলে অনেক বেশি খুশি হতাম। তখন সেই লোক সেই ডিভোর্সি মেয়েকে জিজ্ঞেস করলো, আপনার স্বামী তো আপনাকে ডিভোর্স দিচ্ছে, তাহলে কেন আপনি আপনার স্বামীর জীবনে ফিরে যেতে চান? তখন সেই ডিভোর্সি মেয়ে কান্না করে কি বলেছিল জানেন? ডিভোর্স হওয়ার পর থেকে প্রত্যেকটা মানুষ আমাকে খারাপ বলতো, আমার জন্য নাকি আমার স্বামীর সাথে ডিভোর্স হয়েছে। অথচ আমার স্বামী আমার গায়ে কত হাত তুলতো, কত মেয়ের সাথে কথা বলতো। এত কিছুর পর আমি চেয়েছিলাম আমার স্বামীর সাথে সংসার করার জন্য, কিন্তু তারপর আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়েছিল। আর মানুষ বলে আমার জন্য নাকি আমার স্বামী আমাকে ডিভোর্স দিচ্ছে। আমি আবার আমার স্বামীর জীবনে ফিরে গিয়ে সে সকল মানুষকে দেখাই দিতে চাই, আমার জন্য ডিভোর্স হয়নি, আমার স্বামী পরকীয়ায় আসক্ত হয়ে আমাকে ডিভোর্স দিয়েছিল। আরে ভাই দাঁড়ান না, আপনি কই থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে বলে যাবেন, তাহলে আমার কাছে ভালো লাগবে। কমেন্ট না করলে কিন্তু খবর আছে। যাই হোক, তখন সেই লোকটা সেই ডিভোর্সি মেয়েকে বলেছিল, আপনি সমাজের লোকের উদ্দেশ্যে কি বলতে চান? তখন সেই ডিভোর্সি মেয়েটা বলল, একটা মেয়ের যখন ডিভোর্স হয় তখন সমাজের প্রত্যেকটা মানুষ মনে করে সে মেয়েটার জন্য ডিভোর্স হয়েছে। তবে সব মেয়ের নিজের জন্য ডিভোর্স হয় না। এমনও মেয়ে আছে যাদের স্বামী কিনা পরকীয়ায় আসক্ত হয় বা মায়ের কথা শুনে স্ত্রীকে ডিভোর্স দেয়। তাই একটা মেয়ের ডিভোর্স হওয়া মানে যে মেয়েটার জন্য ডিভোর্স হয়েছে এরকম ভাবাটা সম্পূর্ণই ভুল। লোকটা ডিভোর্সি মেয়েটার কাছ থেকে কথা শোনার পর কোনো কিছুই বলতে পারলো না। আসলেই ডিভোর্সি মেয়েদের জীবনটা অনেক কষ্টের।